নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। মহাভারতে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্জুনকে শ্রী ভগবান নিজের বিশ্বরূপ দর্শন করার পর শ্রী ভগবান নিজের অস্তিত্ব সম্পর্কে ও বিশ্ব ব্রহ্মাণ্ডে শ্রী ভগবানের কার্যকলাপ সম্পর্কে অর্জুনকে বিস্তারিতভাবে শোনাচ্ছেন এবং কিভাবে শ্রী ভগবানকে পাওয়া যায় সেই জ্ঞান শ্রী ভগবানকে দিচ্ছেন। গীতা শ্রী ভগবান আর অর্জুনের এই কথোপকথনগুলি ছিল গীতার চতুর্দশ অধ্যায়, বা এই অধ্যায়কে বলা হয় গুণ ত্রয় বিভাগ যোগ, যেখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জ্ঞান সকলের মধ্যে উত্তম পরমাত্মা নিষ্ঠ জ্ঞান পুনরায় বলিব, যাহা জানিয়া মুনিগণ এই দেহ বন্ধন হইতে মোক্ষপ্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এই জ্ঞান লাভ করিয়া আমার স্বরূপত্ব প্রাপ্ত হওয়ায় তাহারা সৃষ্টিকালেও উৎপন্ন হন না এবং প্রলয়কালেও দুঃখ অনুভব করেন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে ভারত, আমার যোনি এবং তাহাতেই আমি গর্ভ ক্ষেপণ করি, তাহা হইতে জীব সকলের উৎপত্তি হয়। হে কৌন্তেয়, মানুষ্যবাদী যোনি সকলের স্থাবর জঙ্গম স্বরূপ যে সকল মূর্তি উৎপন্ন হয় তাহাদের যোনি এবং মাতৃস্থানীয়া এবং আমি বীজপ্রদ গর্ভধান কর্তা। শ্রী ভগবান আরও বলছেন, হে মহাবাহু, সত্য রজ তম এই তিনটি গুণ প্রকৃতি হইতে উৎপন্ন হইয়া দেহে অবস্থিত নির্বিকার দেহীকে স্বীকার্য সুখ দুঃখ মোহাদি দ্বারা আবদ্ধ করে। সেই অপাপ সেই গুণত্রয়ের মধ্যে জ্ঞানের প্রকাশক ও দেহীকে সুখ সঙ্গ দ্বারা এবং জ্ঞান সঙ্গ দ্বারা বদ্ধ করে। হে কৌন্তেয়, রজগুণকে রাগাত্মক এবং তৃষ্ণা ও আসক্তি হইতে উৎপন্ন জানিও, ইহা দেহীকে কর্ম সকলে আসক্তি দ্বারা আবদ্ধ করে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তিন গুণ সত্য রজ তম এই বিশেষ তিন অধিকারী ব্যক্তিগণ কেমন? শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এই তিনটি গুণের মধ্যে জ্ঞানের প্রকাশক ও অনাময় শান্ত এবং সত্যগুণ দেহীকে সুখ সঙ্গ দ্বারা এবং জ্ঞানাসঙ্গ দ্বারা বিদ্ধ করে। হে কৌন্তেয়, রজগুণ রাগাত্মক এবং তৃষ্ণা ও আসক্তি হইতে উৎপন্ন জানিও, তাহা দেহীকে কর্ম সকল আসক্তি দ্বারা আবদ্ধ করে। হে অর্জুন, হে ভারত, তমগুণ অজ্ঞান সম্ভূত, এজন্য সকল প্রাণীর ভ্রান্তিজনক জানিও। মনের অবসন্নতা দ্বারা এই গুণ দেহীকে আবদ্ধ করে। হে ভারত, সত্যগুণ দেহীকে সুখে আবদ্ধ করে, রজগুণ কর্মে আবদ্ধ করে, আর তমগুণ জ্ঞানকে আবরণ করিয়া প্রমাদে ও আহ্লাসাদিতে আবদ্ধ করে। হে ভারত, কদাচিৎ রজ এবং তমগুণ পরাভূত করিয়া সত্যগুণ উদ্ভূত হয়, কখনো সত্য এবং তমগুণকে পরাভূত করিয়া রজগুণ উদ্ভূত হয়, আর কখনো বা সত্য ও রজগুণকে পরাভূত করিয়া তমগুণ উৎপন্ন হয়। যখন এই দেহে সর্বদ্বারে জ্ঞানময় প্রকাশ হয়, তখন সত্যগুণকে বিশেষ বৃদ্ধিপ্রাপ্ত জানিবে। হে অর্জুন, লোভ, প্রবৃদ্ধি ও কর্মসকলের আরম্ভ, অশান্তি এবং বিষয় তৃষ্ণা, বিষয় সকলের প্রতি আসক্তি, এই সকল চিহ্ন রজগুণ বর্ধিত হইলে সৃষ্টি হয়। হে কুরুনন্দন অর্জুন, বিবেক ভ্রংশ ও উদ্দামহীনতা, কর্তব্যের অনুসন্ধান রাহিত্য ও মিথ্যাভিনিবেশ, এই সকল চিহ্ন তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হইলে জীবের মধ্যে প্রকাশ পায়। যদি সত্যগুণ বিশেষ রূপে বর্ধিত হইলে জীব মৃত্যুপ্রাপ্ত হয়, তবে সে ব্রহ্মদিগণের প্রকাশময় লোক সকল প্রাপ্ত হয়। রজগুণ বৃদ্ধিতে সময় যদি মৃত হয়, সেই ব্যক্তির কর্মাসক্ত মনুষ্যলোকে জন্ম হয়। আর তমগুণ বৃদ্ধির সময়ে মৃত ব্যক্তি পশ্চাদি ও মূঢ়জনিতে জন্মগ্রহণ করিয়া থাকেন। তারপর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সুকৃতি অর্থাৎ সাত্ত্বিক কর্মের সত্যপ্রধান নির্মলতাই ফল, ইহা পণ্ডিতেরা কহিয়াছেন। রাজস কর্মের ফল দুঃখ এবং তামস কর্মের ফল অজ্ঞান অর্থাৎ মূঢ়ত্ব। সত্য হইতে জ্ঞান জন্মায়, রজ হইতে লোভ জন্মায়, আর তম হইতে প্রমাদ ও অবিবেক ও অজ্ঞান জন্মায়। শ্রী ভগবান বলছেন, সত্যপ্রধান ব্যক্তিগণ ঊর্ধ্বে গমন করে, রজগণ প্রধান ব্যক্তিগণ মধ্যে থাকে, আর নিকৃষ্ট গুণাবলী তমসেরা অধঃপতনে গমন করেন। যখন জ্ঞানী ব্যক্তি গুণ ব্যতিরিক্ত অন্য কর্তাকে না দেখেন, গুণ সকলকেই কর্ম করিয়াছে, তিনি কিছুই করিতেছেন না এইরূপ দেখেন এবং গুণ সকল হইতে পর অর্থাৎ তাৎসাক্ষী আত্মাকে জানেন, তখন তিনি আমার ভাবপ্রাপ্ত হন, অর্থাৎ আমি হইয়া যান। শ্রী ভগবান আরও বলছেন, হে সমুদ্ভব, এই তিন গুণ অতিক্রম করিয়া দেহি জন্ম মৃত্যু জরারূপ দুঃখ হইতে বিমুক্ত হইয়া পরমানন্দ প্রাপ্ত হন। একথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, হে কেশব, দেহি কীরূপ চিহ্ন দ্বারা এই তিন গুণের অতীত হন, তাহার আচার কিরূপ এবং কি উপায়ে এই সত্য রজ তম গুণ অতিক্রম করিয়া অবস্থান করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে পাণ্ডব, সত্যকার্য, রজকার্য ও তমকার্য এই সকল গুণ সত্য প্রবৃত্ত হইলে যিনি দ্বেষ না করেন এবং নিবৃত্ত থাকিলে এইগুলির আকাঙ্ক্ষা না করেন, অর্থাৎ যাহারা প্রবৃত্তি বা নিবৃত্তি দুই নাই, গুণাতীত বলিয়া উক্ত হন। যিনি উদাসীন বশত অর্থাৎ সাক্ষীরূপে অবস্থিত থাকিয়া সুখ দুঃখাদি গুণ কার্য কর্তৃক বিচলিত হন না, গুণ সকলে স্বীয় স্বীয় কার্যেই আছে এইরূপ মনে করিয়া অবস্থান করেন এবং তিনি কিছুই করিতেছেন না এইরূপ মনে করেন ও বিচলিত হন না, তাহাকে গুণাতীত বলেন। তিনি মান অপমানে সমভাব, মিত্র শত্রুপক্ষের সমান, সর্বপ্রকার উদ্দাম ত্যাগী, তাহাকে গুণাতীত বলে। যিনি আমাকে একান্ত ভক্তি দ্বারা সেবা করেন, যিনি এই সকল গুণ বিশেষরূপে অতিক্রম করিয়া ব্রহ্মভাবপ্রাপ্ত যোগ্য হন এবং যিনি আমাকে একান্ত ভক্তি দ্বারা সেবা করেন, তিনি এই সকল গুণ বিশেষ রূপে অতিক্রম করিয়া ব্রহ্মভাব প্রাপ্তির যোগ্য হন। যেহেতু আমি ব্রহ্মের প্রতিষ্ঠা এবং নিত্য অর্থাৎ মোক্ষ ও সনাতন ধর্মের ঐকান্তিক সুখেরও আমি। ইতি গুণত্রয় বিভাগ যোগ। আপনারা এতক্ষণে শুনছিলেন গীতার চতুর্থ অধ্যায় বা গুণত্রয় বিভাগ যোগ। গীতার বাকির অংশগুলি শুনুন আমাদের বিভিন্ন অধ্যায় ও পর্বের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।